জাতিসংঘে শ্রীলঙ্কার পক্ষে ভোট প্রসঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূত, মানবাধিকার ইস্যুতে সমর্থন করেছে শ্রীলঙ্কাকে বাংলাদেশ। শ্রীলঙ্কায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, বাংলাদেশ মানবাধিকার ইস্যুতে দীর্ঘকাল ধরেই শ্রীলঙ্কাকে সমর্থন করে আসছে। দেশের ইংরেজি দৈনিক ডেইলি মিররকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। সাক্ষাৎকারে রাষ্ট্রদূতকে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করার এক পর্যায়ে এবছর শ্রীলঙ্কার বিরুদ্ধে যুদ্ধাপরাধের বিচার ইস্যুতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বা ইউএনএইচসিআর এর একটি প্রস্তাবের বিপক্ষে বাংলাদেশ ভোট দেওয়ার বিষয়ে জানতে চাওয়া হয়। উল্লেখ্য, শ্রীলঙ্কায় তামিলদের বিরুদ্ধে গৃহযুদ্ধকালে সংঘটিত যুদ্ধাপরাধ, মানবাধিকার লঙ্ঘন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে ওই প্রস্তাব উত্থাপন করেছিল পশ্চিমা দেশগুলো। কানাডা, জার্মানি, যুক্তরাজ্য সহ মোট 7টি দেশ প্রস্তাবটি মানবাধিকার কাউন্সিলে উপস্থাপন করেছিল, যার সহপৃষ্ঠপোষক ছিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পাশাপাশি চীন ও পাকিস্তান শ্রীলঙ্কাকে সমর্থন করে প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছিল। ভারত ও নেপাল ভোটে অংশগ্রহণ করেনি। শ্রীলঙ্কার ইংরেজি দৈনিক the island তখন লিখেছিল, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের করোনা আক্রান্ত হওয়ার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল দেশের বাইরে ভ্রমণের ঝুঁকিগুলো। তা দেখেও প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে বাংলাদেশে উড়ে যান আসন্ন ভোটাভুটিতে বাংলাদেশের সমর্থন লাভের আশায়। বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেইলি মিরর প্রশ্ন করে, বাংলাদেশ ইউএনএইচআরসি অধিবেশনে শ্রীলঙ্কার পক্ষে ভোট দিয়েছে, ভবিষ্যৎ বাংলাদেশ কীভাবে শ্রীলঙ্কাকে আন্তর্জাতিক অঙ্গনে সহযোগিতা করবে? জবাবে রাষ্ট্রদূত জানান, বাংলাদেশ ও শ্রীলঙ্কা জাতিসংঘ, কমনওয়েলথ জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য এবং সার্ক, বিমস্টেক, আইওআরএ এর মতো আরও অনেক আঞ্চলিক সংগঠনের সদস্য। উন্নয়নের ক্ষেত্রে আমাদের সাধারণ চ্যালেঞ্জ রয়েছে। সমসাময়িক বেশিরভাগ বৈশ্বিক ও আঞ্চলিক বিষয়ে আমাদের সাধারণ দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা এই সমস্ত বহুজাতিক ফোরামে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখি এবং আমরা এই সম্পর্কগুলোকে আরও দৃঢ় করতে থাকব। বাংলাদেশ বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে শ্রীলঙ্কাকে ধারাবাহিকভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা মানবাধিকার ইস্যুতেও দীর্ঘকাল ধরে শ্রীলঙ্কাকে সমর্থন করে আসছি, যার ধারাবাহিকতা হিসেবে আমরা এই বছর ইউএনএইচআরসিতে শ্রীলঙ্কাকে সমর্থন করেছি। এটা ভালো প্রতিবেশিতা হওয়ার চেতনা এবং আমাদের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রেক্ষিতে করা হয়েছিল। প্রসঙ্গত, শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে এর আগে প্রেসিডেন্ট থাকাকালীন তার সরকার জাতিসংঘের তদন্ত দলকে সহযোগিতা করতে রাজি হননি। ওই সরকারের আমলেই তামিল বিচ্ছিন্নতাবাদী যুদ্ধের শেষ পর্যায়ে সেনাবাহিনীর হাতে প্রায় 40,000 তামিল বেসামরিক মানুষ নিহত হয়েছে বলে অভিযোগ রয়েছে। পরে প্রেসিডেন্ট মাইথ্রিপালা সিরিসেনা সরকার 2015 সালে ক্ষমতায় এসে সশস্ত্র বাহিনী এবং বিচ্ছিন্নতাবাদী এলটিটিইর মধ্যে দীর্ঘস্থায়ী নির্মম গৃহযুদ্ধের সময়ের ঘটনাগুলো নিয়ে কঠিন প্রশ্নের মুখোমুখি হওয়ার অভিপ্রায় দেখিয়ে জাতিসংঘের প্রস্তাবে সহপৃষ্ঠপোষক ছিল। কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের নেতৃত্বের সরকারে মাহিন্দা রাজাপাকসে আবারও দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর দেশটি ওই প্রস্তাবের বিরোধিতা করছে।